সরনের উপর আবর তুমি বাপের বাড়ি ছেড়ে আমার সংসারে যাবে না যেদিন এমন একটা বাড়ি করতে পারবে সেদিন আমি তোমার সংসারে যাব বাবা এত বড় বাড়ি এক কাজ করি চলো এটাকেই ঠেলে ঠেলে আমাদের বাড়ি নিয়ে যাই দুত খুলে দিয়ে ঠেলি

আর তুমিও গেলে না এবার কি হবে আমার মা বলেছে বৌনা নিয়ে গেলে ঘরে ঢুকতে দেবে না বুদ্ধি কদিনের জন্য কার একটা বউ ধার করে নিয়ে বাড়ি যাব কি হলো জানু

আমার দিব্যি করলে প্রিয় কদিনের জন্য আমার বউ ঘরে চলে আসলে তোমার বউ দিয়ে দেবে তোমার আবার বউ আছে ওটা তো আসল বউ তুমি নকল বউ সেজে আমার মায়ের কাছে থাকবে চলো শালা আমার সঙ্গে চালাকি আমিও যাচ্ছি তোর বউকে কিডন্যাপ করে তুলে আনবো রুকো যারা এই তো আপনার লাঠি বৌমা এসেছ আমার বোকা কোথায় আমার বিবেক আমাকে টেনে এনেছে আপনার বোকা ছেলেটাকে আজকে খুব মেরেছি আমার বাবার পাকা বাড়িটাকে নাকি ঠেলে এখানে নিয়ে আসবে মা মা আমি লুকিয়ে পড়ি হঠাৎ বেরিয়ে ওকে চমকে দেব মা দেখো তোমার বৌমা এনেছি বাবা তুই কি কানাকে তারা দেখাচ্ছি সত্যি বলছি মা ওকে আমি সারা রাস্তা কোলে করে এনেছি এইবারে তো ওর পেটে বাচ্চা তো সাথে কতদিন থেকে সম্পর্ক এই তো ঘন্টা ঘন্টাখানি কাজ এইটাকে এক ঘন্টায় পেটে বাচ্চা আরে বৌদি তুমি ঘরে আসছিলে না বলে ও আমার বৌকে ধার করে এনেছিল কি করে আমার বোকা বোকা ওকে দেখি না বলে কি না কি